হ্যালো, সবার আগে বলেন যে আপনি কেমন আছেন। আর প্রায় দুই সপ্তাহ ধরে ভিডিও দিতে পারি নাই। এখন বর্তমান আমি আছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী যে শাপলার বিল আছে, আশুলার বিল, এই আশুলার বিলের মধ্যে। আর আজকে অনেক দিন পর বের হইলাম একটু আশা নিয়ে যে এখানে অনেক শাপলা দেখতে পাবো, লাল শাপলা, সাদা শাপলা, সব ধরনের শাপলা এখানে দেখতে পাবো। বাট এখানে আসার পর যে পরিস্থিতিটা দেখলাম, দেখে একদম নিরাশ হয়ে গেলাম। মানে আপনাদেরকে দেখাবো যে এই ইচ্ছাটা আর বর্তমান হচ্ছে না, কেননা এখানে আসার পর পুরো মরুভূমির মতো সব কিছু দেখতে পাচ্ছি। এখানে কোনো শাপলা সেরকম দেখতে পাচ্ছি না, মাঝে মধ্যে একটা থেকে দুইটা দেখতে পাইছি লাল শাপলা। অ্যান্ড সাদা শাপলা এখন অবধি এত খুঁজলাম এই আশপাশটাতে, আমার আমি দেখতেছি আর কথা বলতেছি, বাট একটাও আমি এখনও দেখতে পাই নাই। তো দেখি একটু ঘোরাফেরা করে যদি দেখতে পাই তাহলে অবশ্যই আপনাদেরকে জানাই দিচ্ছি। আর এখানে এটা হচ্ছে সেপ্টেম্বর মাসের শেষের দিকে, আর সেপ্টেম্বর মাসের শেষের দিকে আসলে এখানে প্রচুর পরিমাণ কিন্তু শাপলা পাওয়া যায়। বাট এবার কেন নাই এটা আমি বুঝতে পারতেছি না। আর গত বছর এখানে শাপলা ছিল, যে আশুলার বিলের যে পর্যটন স্থান একটা পরিচিতি পেয়ে গেছিল, এখানে যে কাঠের ব্রিজ ছিল, এই কাঠের ব্রিজ দিয়ে যেহেতু সরকার চলে গেছিল, এর কারণে এখানকার কাঠের ব্রিজ থেকে শুরু করে যে ঘরগুলো আছে, জানালা দরজা বা কাঠের ব্রিজটা সম্পূর্ণ খেয়ে ফেলা হয়েছে। আর এখানে সম্পূর্ণ এখন ফাঁকা একটা মাঠ পড়ে আছে। মাঠ বলতে শুধুমাত্র লেকটাই আছে, পারলে হয়তো লেকটাকেও মানুষ নিয়ে যাইতো, এরকম হইতে পারতো, বাট কিছু নাই এরকম। আর আপনারা যারা আসতে চান শুধু এখানকার প্রকৃতিটা দেখে এখানে আসতে পারেন। আর আপনারা যদি আশা করেন যে না শাপলা দেখতে যাব, তাহলে এই সময় অন্তত আপনারা শাপলা পাবেন না। এটা হচ্ছে সেপ্টেম্বর মাসের শেষের দিকে। প্রতিনিয়ত আমার এই চ্যানেলে নতুন নতুন জায়গায় এক্সপ্লোর সম্পর্কে ভিডিও দেওয়া হয়, আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।